আমাদের যেটা এবছর আপনারা একটা কনসার্ন দেখেছেন যে মনসুন জরিপটা যেটা করা সম্ভব হয়নি, বিলম্বিত হয়েছে, কারণ আমাদের ফিফথ সেক্টর প্রোগ্রাম চালু না হতে অপারেশন প্ল্যানগুলো চালু হয়নি। এটা অপারেশন প্ল্যান থেকে করা হতো, কিন্তু এবার দ্রুত উদ্যোগ নিয়ে আমরা রাজস্ব বাজেট থেকে এটা করার উদ্যোগ নিয়েছি, হয়তো খুব শীঘ্রই এটা আরম্ভ হবে। আর বিদ্যমান যে ফ্যাসিলিটিসগুলো আছে ঢাকা শহরের যে সমস্ত হাসপাতালগুলো, কয়েকটা হাসপাতালকে বিশেষ করে ডেঙ্গুর জন্য প্রস্তুত করা হয়েছে, ডিএনসিসি আছে, কুর্মিটোলা আছে, ঢাকা মেডিকেল কলেজ আছে, সেখানে রোগীর চাপ বেড়ে যাচ্ছে। আমরা ওই সমস্ত হাসপাতালগুলোতে অতিরিক্ত ডাক্তার দেওয়ার ব্যবস্থা করেছি। ডিএনসিসিতে দেওয়া হয়েছে, কুর্মিটোলা দেওয়া হয়েছে, কুয়েত দেওয়া হয়েছে এবং রোগীদের শয্যার সংখ্যা বাড়ানো হয়েছে। আর এমনিতে আমরা যে সকল হাসপাতালগুলো আছে, আমরা গতকালকে ঢাকা মেডিকেল কলেজের পরিচালকের সঙ্গে কথা বলেছি। আমাদের যখন একটা হসপিটাল ওভারলোডেড হয়ে যাচ্ছে, আমরা চাচ্ছি যে ঢাকার ভিতরে এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে, যেমন ডিএনসিসিটাতে এখনো হয়তো নেওয়ার সুযোগ আছে, সেখানে। আর ঢাকার বাইরে যেটা ইয়ে হলো যে সেখানে আসলে ডেঙ্গু রোগীর সংখ্যা কম, একটা একটা উপজেলা হয়তো একজন বা দুইজন আসলো। অনেক ক্ষেত্রে দেখা যায় যে তারা আমরা ঢাকার যে সমস্ত জায়গায় বেশি সে সমস্ত ডাক্তার হাসপাতালগুলোকে ডেঙ্গুর লেটেস্ট যে গাইডলাইন চিকিৎসা সেটার জন্য তাদেরকে প্রস্তুত করেছি। অনেক সময় বাইরে সেটা হয়নি, বা সেই সমস্ত রোগীরা যদি সিরিয়াস হন, আপনারা জানেন ডেঙ্গুর সব রোগী তো সিরিয়াস হয় না, যাদের সিরিয়াস হয় তাদের জন্য যেই রেফার করার ব্যবস্থা থাকলে প্রয়োজন হলে ঢাকার হাসপাতালগুলোতে আসলে তাদের জন্য ব্যবস্থা থাকবে এবং প্রয়োজন হলে আমরা আরো শয্যা সংখ্যা ব্যবস্থা বাড়ানোর উদ্যোগ নিচ্ছি।
শেষ প্রশ্ন, ঢাকার হাসপাতালের যে ওষুধ, ইনজেকশন, স্যালাইন সহ অন্যান্য যে প্রয়োজনীয় চিকিৎসা উপকরণ আছে, এর চাহিদা কি হাসপাতালগুলোকে দেয়া আছে? এর আগের বছর আমরা দেখেছি যে হাসপাতালে সরকারি হাসপাতালগুলোতে রোগী বেড়ে যাওয়াতে, চাহিদা বেড়ে যাওয়াতে আসলে সংকট দেখা দিবে, স্বাভাবিক এটা। কিন্তু আমরা বাহিরে সেই স্যালাইন অনেক বেশি দামে কিনতে হয়েছে। এই জায়গাতে আপনারা সরবরাহটা কিভাবে দেখছেন বা এটা একটু যদি সংক্ষেপে বলেন।
আচ্ছা, হ্যাঁ, পিকটা আসলে আপনারা যদি লক্ষ্য করে থাকেন যে এই বছর কিন্তু আসলে ডেঙ্গুর মৃত্যুর সংখ্যা গত বছরের চেয়ে বেশ কম। আমি জুলাই থেকে সেপ্টেম্বরের যদি জরিপটা দেখি, গত বছর এই সময় 943 জনের মৃত্যু হয়েছে।
কিন্তু শনাক্ত হিসাবে মৃত্যু বেশি।
শনাক্ত হিসেবে রেশিওতে মৃত্যু বেশি, দুটোই কাছাকাছি গতবারের কাছাকাছি। তো সুতরাং আসলে মৃত্যুর সংখ্যা গতবারের চেয়ে বেশ কম। তারপরেও অবশ্যই আমরা চাই প্রতিটি মৃত্যুই একটি মৃত্যু এবং যে যার মৃত্যু সেই বোঝে। সুতরাং প্রত্যেকটা মৃত্যু প্রিভেন্ট করার জন্য যা করণীয় আমরা সেটা করার চেষ্টা করছি। চিকিৎসকের সংখ্যা বাড়ানো, হাসপাতালে যেসব, এটার জন্য খুব বেশি জিনিস দরকার হয় না, বেশি দরকার হয় বিভিন্ন ধরনের ফ্লুইড, সেটা সরবরাহ নিশ্চিত করার জন্য আমরা চেষ্টা করছি। ইভেন কি আমরা ইডিসিএল বা অন্যান্য যে সমস্ত স্যালাইন প্রস্তুতকারী প্রতিষ্ঠান তাদের সঙ্গে আমরা বৈঠক করেছি, যদি প্রয়োজন হয় তারা যেন তাদের স্যালাইন প্রোডাকশন বাড়াতে পারে সেজন্য আমরা কাজ করে যাচ্ছি। আমি একটু আশ্বস্ত করতে চাই যে সরকার এই বিষয়টা নিয়ে খুবই সচেতন আছেন এবং আপনার সবার সহযোগিতা যদি পাই তাহলে এটা সুন্দরভাবে আমরা ম্যানেজ করতে পারবো। আমি ম্যাডাম আরেকটা বিষয় খুব গুরুত্বের সঙ্গে বলেছেন, সেটা হচ্ছে যে সচেতনতা। আমরা যদি সবাই নিজের দায়িত্বটুকু পালন করি, নিজের ঘরের আঙিনার পানি পরিষ্কার পানি যেন জমতে না পারে, এডিস মশার বংশবৃদ্ধির ক্ষেত্রগুলো যদি আমরা নিজেরা ধ্বংস করি, তাহলে কিন্তু আমরা সবাই মিলে সাহায্য করতে পারবো। আর একটা নতুন সরকার কাজ করছে, আপনাদের আমাদের অবশ্যই ভুল ত্রুটি থাকতে পারে, আপনাদের সবার কাছে আমার কাছে আকুল আবেদন থাকবে, যেটা জনগণের সরকার, আপনারা সবাই সহযোগিতা করুন, আমরা সবাই মিলে যেন একটা সুন্দর স্বাস্থ্য ব্যবস্থা।
নাম আর পদবিটা।
আমি অধ্যাপক নাজমুল হোসেন, আমি স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক, সেই সঙ্গে অতিরিক্ত দায়িত্ব হিসেবে এই মুহূর্তে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালকের দায়িত্ব আছে। ধন্যবাদ।